আমরা কি দেখলাম, সিবিআই কেসটা নেওয়ার আগে কলকাতা পুলিশ, আমাদের কলকাতা পুলিশ জয় তদন্ত করেছে যতটুকু বা যতটা করেছে ওটাই কোর্টে গিয়ে দিয়ে দিল, নতুন করে কিছু তদন্ত করেনি। তাহলে বুঝুন, কোনো জায়গায় একটা মিল দেখতে পাচ্ছেন না? শুধু তাই নয়, কয়েকটা আমি আপনাদের গ্যাপ বলছি। এই যারা বলে না তৃণমূলকে দিয়ে বিজেপিকে আটকাতে হবে, আর যে ভাইয়েরা ভাবে তৃণমূলের অত্যাচারের থেকে বাঁচতে গেলে আমাকে বিজেপি করতে হবে, তাদেরকে একটু বলি শুধু, দিনের শেষে এরা বিজেমূল, এরা একে অপরকে সহযোগিতা করে। কেমন সহযোগিতা করে? আমরা দেখলাম যে চুয়ান্ন থেকে পঞ্চান্ন জনের সিসিটিভিতে দেখা যাচ্ছিল ওই সময় ওরা যাতায়াত করছে। কটা বাজে? কারো অসুবিধা হচ্ছে ভাই? মাইকটা কিন্তু খুব একটা আজকে ভালো নয়, গলার প্রচন্ড আমার অসুবিধা হচ্ছে, কেন কি জানি ভাই। তোমরা তো ভালো মাইক করো ভাই, এটা দেখো না গলাটা টানছে কেন? এই মাইক ভালো নাই বলে যেন আমাকে ভাড়া করে বন্ধ করে দেবে না আবার। ও সিস্টেম বা ইলেকট্রনিক জিনিস, ও খারাপ ভালো হতেই পারে, মানুষ ঠিক থাকছে না। এখন এক বলছি সকালে এক, সন্ধ্যা আর এক বলে দিচ্ছি, তো মানে এটা মানুষের দ্বারা তৈরি জিনিস। যাক, চুয়ান্ন থেকে পঞ্চান্ন জন, চুয়ান্ন থেকে পঞ্চান্ন জন ওই যখন তিলোত্তমা খুন হয় ওই পিরিয়ডে ওখানে যাতায়াত করেছে। তো ভাই যে এটার ওখানে বাড়ি, ওটার ওখানে বাড়ি, এটার এখানে বাড়ি, তাহলে তো ধরা পড়তো, কিন্তু সে কাজ করলো না। তাহলে সিবিআই কাকে বাঁচালো? তৃণমূলের দামাল ছেলেগুলোকে। কেন বাঁচালো? দিদি চাপে পড়ে যাবে বলে। দিদি চাপে পড়ে গেলে দাদা বাঁচায়, আর দাদা চাপে পড়ে গেলে দিদি বাঁচায়। দাদা কেমন চাপে পড়েছে? ওয়াকাফ নিয়ে যখন সারা রাজ্যে আন্দোলন হচ্ছে, পশ্চিম বাংলায় আন্দোলন হচ্ছে, ভয়ঙ্কর শান্তিপূর্ণ আন্দোলন হচ্ছে, দাদা চাপে পড়ছে, দিদি তখন বলছে আন্দোলন এখানে করবে না, দিল্লি গিয়ে করুন। বুঝতে পারছেন? ঠিক চুয়ান্ন জনের মধ্যে দেখলে দেখা যাবে তৃণমূলের নেতার দামাল ছেলে মেয়ে কিছু জড়িয়ে আছে। তৃণমূলের নেতার দামাল ছেলে মেয়েগুলোকে বাঁচানোর জন্য দাদার সিবিআই আর পাবলিক ডোমিনে দিল না, ওই চুয়ান্ন জন কারা একটু খুঁজে দাও। বুঝে আসছে ভাই? হিন্দু হিন্দু ভাই ভাই বলছে, তিলোত্তমার ধর্মীয় পরিচয়টা, আমি ভাই ধর্ম নিয়ে রাজনীতি করি না, কিন্তু আজকে বলতে বাধ্য হচ্ছি, সেটাও কিন্তু তিলোত্তমা হিন্দু মা, আমার বোন একটা, আমার বাড়ির মেয়ে, আমার বোন, কি ধর্মীয় পরিচয় তার কি? এই জোরে বলুন, বলতে অসুবিধা লাগছে নাকি? কি ধর্মীয় পরিচয় কি? তার জন্য আমরা লড়াই করছি তো। আমি ওদের মতো ডায়লগ দিচ্ছি না যে মুসলমান মুসলমান ভাই ভাই, কিন্তু ওরা বলছে হিন্দু হিন্দু ভাই ভাই, তাহলে তিলোত্তমার বিচারটা করতে হবে তো। তাহলে চুয়ান্ন পঞ্চান্ন জনের খুঁজলো না, ধামা চাপা দেওয়ার চেষ্টা করলো, ওগুলো ছেড়ে দেন। আচ্ছা, যখন উনি চিকিৎসা মানে ডিউটিরত ছিলেন, ওই আমাদের বোন, আমাদের মেয়ে একাই কি ডিউটি করতে করছিলেন? সেটা তো নয়, আরো ডক্টর ছিল তো, আরো নার্স ছিল তো, ওই ফ্লোরে যারা থাকে তারা ছিল তো।
তাহলে সিবিআই ওই সময় আর যারা ডিউটি করছিল তাদেরকে জিজ্ঞাসাবাদ করেছে? এরকম কোনো খবর আছে আপনাদের কাছে? তাদেরকে জিজ্ঞাসা করলে তো অনেকটা পাওয়া যেত ভাই, ওই সময় কে এসেছে না গেছে, হ্যান কে ত্যান কে, তাও করেনি। বুঝতে পারছেন? এরা তৃণমূলের নেতাগুলো, নেতার ছেলেগুলোকে বাঁচানোর জন্য আমার বোনটাকে খুন করলো যারা, তাদেরকে তারা এখন বাইরে হাওয়ালা খায় ঘুরছে। আমার বলা এটাই বক্তব্য যে তিলোত্তমাকে যারা খুন করেছে তারা না একটাও কেউ ছাড় পায়, আর এইটা আমরা ভুলতে দেব না। ওরা চাইবে আমাদের মন থেকে, আমাদের মাইন্ড থেকে তিলোত্তমার খুনের ব্যাপারটা যাতে ভুলে যাই আমরা, কিন্তু আমরা ভুলবো না। সেই জন্যই মাঝে মধ্যেই মাঝে মধ্যেই লাগাতার ভাবে আমরা কন্টিনিউ আমরা বিভিন্ন জায়গাতে তিলোত্তমার স্মরণে আমরা।